ভাই, 30,000 টাকা ভাই, কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করা টাকা ভাই, 1 টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি।
30,000 টাকা অনেকের কাছে কিছু না, কিন্তু এই বোনটির মুখমণ্ডল বলে দিচ্ছে এই 30,000 টাকা তার কাছে 30 লাখ টাকার সমান। এই ঈদের সময় তার কাছ থেকে 30,000 টাকা নিয়ে নিয়ে মানে তার পরিবার থেকে ঈদ আমেজটা নষ্ট করে দেয়া। কুলঙ্গারের বাচ্চারা, ইডিয়েটের বাচ্চারা, ডেভিলের বাচ্চারা না হলে এভাবে একটা মানুষের টাকাগুলো ছিনিয়ে নিতে পারে না। একজনের কষ্টের টাকা আর একজন ভোগ করে। হায় রে মানুষ, হায় রে মানবতা। মানুষ কতটা নিষ্ঠুর হলে, কতটা নাফরমান হলে, কতটা কুকুরের থেকে অধম হলে এভাবে নিকৃষ্ট কাজ করতে পারে। আজ সন্ত্রাসী যারা, যারা ছিনতাইকারী, এরা কোনো না কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে না? একটা মায়ের কাছ থেকে, একটা বোনের কাছ থেকে সারা বছরের, সারা মাসের কষ্টের টাকা, উপার্জিত টাকা এভাবে কিভাবে চুরি করে নিতে পারে, কিভাবে এভাবে ছিনতাই করে নিতে পারে? মানুষ কোথায় নামলে, কোথায় কত খারাপ হলে এভাবে কাজটা করতে পারে? কাজ করে খেতে পারিস না, কাজ করতে পারিস না, চুরি করিস কেন, ছিনতাই করিস কেন? লজ্জা থাকা উচিত। তুই মানুষ না? মানুষ হয়ে আরেকজন মানুষের কষ্টের উপার্জিত টাকা এভাবে কেমনে ছিনতাই করিস? চোর কোথাকার, বাটপার কোথাকার, গাঞ্জাখোর কোথাকার। মাঝে মাঝে খুব লজ্জাবোধ হয় নিজের কাছে নিজেকে, যে কোন দেশে জন্মেছিলাম। একটা গার্মেন্টস কর্মী 30,000 টাকা পাইছে ঈদ যাত্রা করে, তার টাকাটা ছিনিয়ে নিয়ে গেছে। হায়রে, এমন বাংলাদেশে বাস করি আমরা ভাই, যেখানে একজন গার্মেন্টস কর্মী, একজন চাকরিজীবী, একজন সাধারণ মানুষের নিরাপত্তা নেই। যে গার্মেন্টসে চাকরি করে 30,000 টাকা আনছে, সেটা লোন দেবে ইত্যাদি মিত্যাদি, সে টাকাটা তিনজন মিলে ঘিরে টাকাটা নিয়ে চলে গেছে তিনজনে। তার ঈদ যাত্রাটাই টোটালি মাটি করে দিয়েছে। হয়তোবা সে টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে কিছু মাংস কেনাকাটা করে খাবে, কিন্তু সে টাকাটা তার নিয়ে নিল। মানে লজ্জা, যদি লজ্জা থাকতো বাঙালির, যদি ন্যূনতম লজ্জা থাকতো বাঙালির, তাহলে এই কাজটা করতে পারতো না। যেখানে সামান্য একজন গার্মেন্টস কর্মীর লাগেজ টাগেজ নিয়ে, ফ্যামিলি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর এই বোনটির টাকাগুলো নিয়ে গেল। শুয়োরের বাচ্চারা, কুকুরের বাচ্চারা যদি না হতো তাহলে কি এই কাজগুলো করতে পারতো? তার চোখের কান্না দেখে আমি সহ্য করতে পারতেছি না। মানুষ কতটা নরপিশাচ, কতটা খারাপ হলে এ কাজগুলো করতে পারে। আমি আবারও বলি, যারা ঈদ যাত্রায় বাড়িতে আসতেছেন, অন্তত বোনের মতো যেন আপনারা মানে শিকার হয়েন না, যে কি পরিমাণ দুঃখ কষ্ট পেলে চোখ থেকে পানি বেরোতে পারে। যে মানুষ সারা বছর কষ্ট করে যে কয়টা দিন ভালো থাকবে, ঈদ বোনাস ফ্যামিলি নিয়ে ভালো থাকবে, ঈদ বোনাস পাইছে, বেতন পাইছে, সে টাকাগুলো নিয়ে গেছে। ধন্যবাদ কালের কণ্ঠ, আপনারা সুন্দর একটি সংবাদ উপস্থাপন করার জন্য, জনসম্মুখে তুলে দেওয়ার জন্য। সেখানে অনেকেই কমেন্টস করতেছে, তার বিকাশ নাম্বারটা, তার পরিচয়টা দিন, আমরা সাহায্য করব। হ্যাঁ ভাই, আমি সর্বস্তরে সবার কাছ থেকে বলতেছি, সবার পক্ষ থেকে বলতেছি, আপনারা যতটুকু পারেন তাকে সাহায্য করার চেষ্টা করুন। অন্তত এই বোনটির পাশে যদি দাঁড়ান, আল্লাহ তাআলা এই কালে না হোক আপনাদের পরকালের সওয়াব দিবে। কারণ আজকে তার টাকাটা নিয়েছে, আগামীকাল আপনার বিপদ হবে না, এর কোনো মানে নেই। কিন্তু দেশের ভিতরে এরকম প্রত্যেকটা ঈদে, শুধু এরকম না, প্রত্যেকটা ঈদে প্রত্যেকটা জায়গায় এরকম সিন্ডিকেট, চোর, বাটপার, গাঞ্জাখোর, ডেন্ডিখোর অ্যাভেলেবেল আছে ঢাকা শহরের ভিতরে। তাদের কাজই হচ্ছে চুরি চামারি করা। মানুষ সারা বছর কষ্ট করে ভালো কিছু করবে, কিন্তু সে টাকাটা ছলচাতুরি করে, অজ্ঞান করে, এই ইত্যাদি মিত্যাদি করে নিয়ে যায়। এই বাংলাদেশটা কবে ভালো হবে? এই বাংলাদেশের মানুষ কবে ভালো হবে?